আব্বাজান আমার সোনার চান, আমি আপনাদেরকে সালাম দিয়েছি বাপ। সালাম দেওয়াটা হলো সুন্নত। জোরে বলেন, সালাম দেওয়া কি? আর একটু জোরে বলি, এটা একটা বড় আমল। সালাম দেওয়াটা হলো সুন্নত, সালামের জবাব দেওয়াটা হলো ওয়াজিব। কেন বললাম? আব্বা রে, বর্তমান যুগটা জামানাটা চেনা যায় না, বাজারে গেলে বোঝা যায় না এটা মুসলমানের ছেলে এটা হিন্দু বাবার ছেলে। বাজারে গেলে চেনা যায় না এটা মুসলমানের মেয়ে, এটা হিন্দু বাবার মেয়ে। ঠিক না ঠিক? আব্বা আমার সোনার চান, সেই জামানা মুসলমান হয়ে আমরা একটা নবীর সুন্নত যদি পালন করতে পারি, আমল করতে পারি, সেই নবী আমাকে ছেড়ে কোনোদিন জান্নাত যাবে না। আমার সোনার নবী বলে, মানে হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি ফাআনা মাই ফিল জান্নাত। তাকবীর। আল্লাহ রসুল বললো যে একটা সুন্নতকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসে সুন্নতটা আমার পাশাপাশি জান্নাতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বা আমার শোনার চান না, রাত যদিও গভীর হয়েছে, একটা ঘন্টা চল্লিশ মিনিট কিছু কথা শুনিয়ে যান, জিন্দেগি কামিয়াবি হয়ে যাবে। এই যে সুন্নতের কথাটা বললাম, সালাম দেওয়াটা সুন্নত। জোরে কোন সুবহানাল্লাহ। কাকে সালাম দিবেন? বর্তমান তো কারো সাথে কারো মিল নাই। ছেলেরা কোনোদিন বাপকে সালাম দেয় না, দেখো ভাইয়ে ভাইয়ে সালাম কালাম হয়, পাড়াবাসী ঝগড়া গেলে সালাম কালাম হয়, কারো সাথে কারো হয় না, স্বামী স্ত্রী সালাম কালাম হয় না। যেরকম ঠিক না বেটে? এই বেমার যতদিন শেষ হয় নাই অতদিন শান্তি আসবে না। ইসলাম মানে হলো শান্তি। ইসলাম মানে কি? জোরে বলুন। মুসলমানের শান্তি আছে? নাই। অফিসে শান্তি পাবেন না, কোর্ট কাছারি গেলেও শান্তি পাবেন না। যে জায়গায় যাও, পঞ্চায়েত ফিল্ডে যাও, পঞ্চায়েত অফিসে যাও, সার্কেলে যাও, কোনো জায়গায় শান্তি পাবেন না। তোমার ফাইলের কাম হবে না, পিছনে হইব। যখন ঠিক না বেঠে? আব্বা আমার সোনার চান বন্ধ রে বলে রেখে, আব্বা আজকে এই যুবক বন্ধুরা, এরা হরিচরের যুবক বন্ধুগণ আজকে এই সপ্তম বাৎসরিক আয়োজন করেছে। আব্বারে শোনা চান, এই যুবকদের মধ্যে, এই জলসা সবার মধ্যে একটা মানুষ যদি কামিয়াবি হয়ে যায়, আল্লাহ সেই শান্তি দিবে, গ্রামে আল্লাহ শান্তি দেবে। নাই দেখবে আব্বা, এরা মুসলমান তো হালাল হারাম বোঝে না। তোমার রামহরিচর গোয়ালপাড়া ঠিক আছে, আমার বক্সিহটে নাই। মুসলমান এক গ্লাস পাইলে পাগলা কুটতে হয়ে যায়। এক গ্লাস যদি খাইছে মা রাজা, বাড়ি ডানা, এরকম ঠিক না ঠিক? তোমার জায়গা নাই বাবা। মুসলমান এক গ্লাস খাইলে এক সিলিম থাকলে কোথায় আছে হুঁশ নাই, যেরকম ঠিক না বেটি? আল্লাহ, এই গইবারে দেখলাম গৌরনগরে এই বড়ি মোষ, এই বড়ি মুখ তিন ব্যাটারি লাইট দিয়েও দেখা না যায়, যেরকম ঠিক না বিটি? ইস বাপরে বাপ, জলেশ্বরে ঘাটত বসি আছ, লঞ্চ আছে দশ মিনিট বাকি আছে, হাতের মধ্যে খাড়ু লাগা আর নাল সলুক কাপড় বাঁধা, মাঝে মাঝে জিকির করে মুখ রে, কারণ কি রে? মন্দিরও থাকে না মসজিদও থাকে, যেরকম ঠিক না বিটি? আমাকে দোকানি দেখা হুজুর, আমাকে বাবা এমনা কোন মন্দিরত থাকে? হুজুর নোয়া মন্দির নোয়া, আমার বাবা, বাবার অবস্থা কাবা, যেরকম ঠিক না বিঠি? গাঞ্জা খাইতে খাইতে আল্লাহ ইস একে নাল বানিয়ে দিয়েছে, গার্গত চাপঙ্কে পাটা ছাগলের মতো গাও গন্ধ করে, যেরকম নাউজুবিল্লাহ। মুসলমানের গজব না আসবে তা কার গজব হবে? মুসলমানের উপর অত্যাচার না হবে কার অত্যাচার হবে? মুসলমানের উপরে যদি লানত না হবে তা কার লানত হবে? তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলা সে দেখো রহমান, কাফেরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান? তোমাকে ভুলিলাম, নবীকে ছাড়িলাম, নবীকে ভুলিলাম, তোমাকে ছাড়িলাম, তাই তো এত অপমান, কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান? মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও ছাড়িলাম, মাদ্রাসাও ভুলিলাম, মসজিদ ছাড়িলাম, তাই তো এত অপমান, কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান? ঠিক না বিঠি? মুসলমান মসজিদে আজান দেয় মুয়াজ্জিন, আল্লাহু আল্লাহু আকবার। আড়াই ঘন্টা মুসলমান চা দোকানে গ্যাদারিং করে নেয়, দুই ঘন্টা নামাজের গিবত কয়, আড়াই ঘন্টা আমির সাহেবের গিবত কয়, দুই ঘন্টা মৌলানার গিবত কয়। ওই মুসলমানের দশটা মিনিট মসজিদ যাওয়া ভাগ্য হয় না। ঠিক না ঠিক? আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুমা ইহাব্বু আল্লাহু তাআলা, নবী গো, ওগো নবী, পৃথিবীর জমিনে সবচেয়ে ভালো বস্তুটা কি, ভালো আমলটা কি? নবী বলো ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। সুবহানাল্লাহ। পৃথিবীর যত আমল আছে সবচাইতে বড় আমল হলো নামাজ। পৃথিবীর সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ মা বলছে, এই আব্দুল কাদের, বিনা ওজরে যদি এক ওয়াক্ত নামাজ যদি নষ্ট করে দাও, আল্লাহর অলি হওয়া বড় কঠিন হয়ে যাবে। আহা, আজকে কত মুসলমান, আল্লাহ তোমার জায়গা ঠিক আছে বাবারে। মুসলমান মসজিদে শুক্রবারে নামাজের ভিড়, খালি শুক্রবারে নামাজের ভিড়, অন্যদিন নামাজের ভিড় নেই। তোমার রামহরিত্ব ঠিক আছে বাবা। ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা, নদীর পারে ভাঙ্গে ওপারে বান্ধে। সুবহানাল্লাহ। কে নদীর পার ভাঙে উদার বান্ধে কে? আল্লাহ। নদীর পারে ভাঙ্গে ওপারে বান্ধে, ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা। সকাল বেলা ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা, বাঁশ কাটিবে খাট বানাইবে, বাঁশ কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জানা, থুইয়া আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো ছাড়বে না।
ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা। যেরকম ঠিক না মিঠে? আব্বা, মুসলমান যদি এই কথা বুঝতো তাহলে মুসলমান কোনোদিন মুসলমানিত্ব হারাইতো না, মুসলমান কোনোদিন হারাম খাইতো না, মুসলমান তাস খেলাইতো না, মুসলমান জুয়ে খেলাইতো না, মুসলমান সুদ খাইতো না, মুসলমান গাঞ্জা খাইতো না। আমার জায়গা কত মানুষই তাস খেলায় বা তোমার নাই রে ভাব। ইস কি দোয়া ভরি বসে জঙ্গল বাড়ি, মোনাজাত কি চার পাঁচজন করি বসে, ওই আঠারো কাসন তোমার দেখো আছে আছে তোমার তিয় আমার জায়গা তো খালে বকরি তো যায়। আল্লাহ কা উনিশ কা চালাসং কা বিশ কা পাঁচ। মুসলমান তাস খেলা বন্ধ করে দিক। মুসলমান তাস খেলা বন্ধ করলে গোয়ালপাড়া জেলায় দোকানে একটা তাস বিক্রি হবে না। মুসলমান তাস খেলা বন্ধ করুক, গোয়ালপাড়া জেলা ধুবড়ি জেলায় যত তাস বেচায় দোকানে, সমস্ত দোকানের তাস বকেয়া পড়ে যাবে। কিন্তু মুসলমান তো এক নম্বর ওটিতে আছে, তোমার জায়গা নাই। আমার মা বলে না, ও রাম হরিচন্দ্রের মা বলে না, গোয়ালপাড়া জেলার মা বলে না, ভালো করে শোনো মা। আল্লাহ নবী কি বললেন? আল মারাতু ইযা সাল্লাত খামসাহা। আমার রাসূল বলল, কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় চলে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আল্লাহ রাসূল বলো ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে ভালোবাসে, স্বামীকে প্রেমে করে নেয়, আল্লাহ রসুল বলো ফাঁকা দেখলো মানায় আবু আবিল জান্নাতিল সাদ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। দেখুন সুবহানাল্লাহ। কিন্তু বাবা, বর্তমান যুগে নারীরা নিজের অধীনে চলে, নিজের স্বাধীনতায় চলে। আব্বা আমার সোনার বাপজন, ও বন্ধুরে, আব্বারা আসল বিবিজন যদি নিজের নিজের বিবিগণকে যদি আমি নামাজি বানাইতে না পারলাম, আব্বা আমার বিবিগণকে যদি আমি পরহেজগারি বানাইতে না পারলাম, ও মা বলে না, শুনি রাখো মা, ভালো করে শুনি রাখো মা, তোদের জন্য রসুল বলি গেল, নারীরা যদি চারটা কাম করে সেই নারীরা জান্নাত যাওয়া সহজ হয়ে যাবে।
আব্বা ও সোনার সাল্লা মা বলে না, নবীজির প্রথম স্ত্রী ছিল হযরতে খাদিজাতুল কুবরা। মা নবীজির দ্বিতীয় বিবি ছিল মা হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির তৃতীয় বিবি ছিল মা হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা। মা গো, নবীজির চতুর্থ বিবি ছিল মা হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির পঞ্চম বিবি ছিল মা হযরত উম্মা সালমা। নবীজির ছয় নম্বর বিবি ছিল মা হযরত উম্মা হাবিবা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির এমনভাবে এগারো জন বিবি যায়, তা লাস্ট নম্বর বিবি হলো হযরতে মারিয়া। নাই থাকবে কিন্তু বাবার আবার শোনার চান না। নবীজির যত স্ত্রী ছিল সব স্ত্রীদের থেকে একজন স্ত্রী ছিল বড় বুদ্ধি, বড় তীক্ষ্ণ, বড় চতুরালি, বড় চালাক। তিনি ছিল হযরতে আবু বকরের কন্যা, মদিনার প্রথম খলিফাতুল মুসলিমিন হযরত আয়েশা আম্মাজান। নবীজির কাছে ছিল তীক্ষ্ণ নারী, তিনি ছিলেন কোরআনের হাফিজা। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারীরা হলো কোরআনের হাফেজা আছে, ঝগড়ির হাফেজা। কি ঝগড়া করে রে বাপ, কি পেশাল পারে নারী স্বামীর সাথে, তোর ঠিক না বেঠি? আল্লাহ বাবা, নারী কয় প্রকার জানেন? নারী হলো চার প্রকার: হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনী। নবী বলছে নারীকে বিয়ে করতে নারীর গুণ দেখে বিয়ে করো। এক নম্বর গুণ দেখো, মেয়েটা যতই কোয়ালিফিকেশন হোক না কেন, এক নম্বর গুণ দেখো মেয়েটার ভিতরে আল্লাহর কোরআন আছে, এলেম আছে কিনা। জোরে কোন সুবহানাল্লাহ। নবী বললেন দুই নম্বর গুণ দেখো, মেয়েটাকে বিবাহ করতে হলে তাদের বংশের দিকে তাকান, তাদের বংশের মধ্যে মুত্তাকিন আল্লাহওয়ালা আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না ভাই? ঠিক। তাহলে কেমন বউ হবে বাবা? ডিজিটাল মার্কা বউ, ঠিক না বিটি? আব্বা ওয়াজ করি বাড়ি গেছিলাম তোমার এই গোয়ালপাড়ার থাকি, বাড়ি যা ঘরের সামনে যা, আমার আলেম মানুষ একটা অভ্যেস আছে গো, সালাম দিয়ে বাড়ি ঢোকা খায়। সালাম দিয়ে যেই বাড়ি ঢুকলাম, আমার বাড়ি আলি আমার হোম মিনিস্টার আমাকে কয়, ও আনসারির আব্বা এখন দুধ চা বানিয়ে দেবো না নাল চা বানিয়ে দেবো? আমি কয় আনসারি আব্বা কোষ করে হুজুর কবার পাস না, হুজুর করলে কি হয়? মুই স্কুলে যাং সবগুলো সোয়া মোক হুজুর কয়, স্কুলে বেশিরভাগ সোয়া হিন্দু সোয়া, তাও মোক হুজুর কয়, একটাও মোক ছাড় কয় না। আমার মাস্টারগুলো মোক হুজুর কয়, তুই হুজুর করলে কি হয়? কয় ওয়াজ করি মাথা খারাপ হল নেই।
আব্বাজান আমার সোনার চানরা, সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, সব জায়গায় আমির সাহেব হওয়া যায়, সব জায়গায় মোল্লা সাহেব হওয়া যায়, সব জায়গায় মুফতি সাহেব হওয়া যায়, সব জায়গায় প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, সব জায়গায় কাউন্সিলর সাহেব হওয়া যায়, সব জায়গায় এসপি সাহেব হওয়া যায়, সব জায়গায় দারোগা সাহেব হওয়া যায়, কিন্তু বিবির কাছে হওয়া বড় কঠিন। যেরকম ঠিক না ঠিক? কন্ত বাবা, বাড়ি যাওয়ার পরে কোনোদিন তোমার বিবি তোমার কয় কি সার ভাত খাও? সার কয়, সার কয়, সার মারাছিস খাসতে খা, যেরকম ঠিক না বিঠি? তুই কাজ ছাড়া আসিস আছে মোটটাই সাপ ডোবাস তুই, যেরকম ঠিক না বিঠি? কাই তোকে আমি সাহেব কর না, মোল্লা সাহেব কর না, পীর সাহেব কর না, কি কয় কোক, মোর কাছে খানতে খা, ঠিক না ঠিক? আবার আমার মা বোনেরা, ও মা বোনেরা, রসুল বললো মাতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি আসবে, মা আল্লাহ রসুল বলল ওই স্বামীর দিকে যদি তুমি একবার খুশি হয়ে যাও, আল্লাহ রসুল বলল ওয়াজাউজু আনহা রাদিন, কোনো নারী যদি উপরে স্বামী যদি রাজি খুশি হয়ে যায়, তার কথাই বার্তা যদি স্বামী খুশি হয়ে যায়, আল্লাহ নবী বলল দেখালাতিল জান্নাত, সে মেয়েটা হবে জান্নাতের অধিকারী। নাই দেখবেন আমার বন্ধুরা, আমার মা বোনেরা, আমারা জান্নাত যদি যাইতে চান, মা মা গো নবীজি স্ত্রী হযরতি মা আয়েশা সিদ্দিকা নবীজি বাড়ির দিকে আসলে আয়েশা আম্মা জান নবীজির দিকে তাকিয়া তাকিয়া দেখছিলেন, নবীর মুখের দিকে তাকিয়া দেখে নবী বলে, আয়েশা রে আয়েশা, আমি বাড়ির দিকে আসিলে তুমি আমার দিকে কেন তাকাও? আয়েশা আমার দিকে কেন দেখো? আয়েশা বলছে, হুজুর আপনি বাড়ি আসলে আপনার চেহারাটা দেখলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, নবীজি বাড়িতে চলে গেলে আয়েশা মা আম্মা জন গুণবতী নারী ছিলেন, নবীজি খানা খায়, আমার নবীজির সঙ্গে আয়েশা একই সঙ্গে খানা খায়। আয়েশা খানা খাইতেছে নবীজির একই থালির মধ্যে, আমার নবী দেখে রে আমার সাথে আয়েশা খানা খায়, গোশগুলো খেয়ে হাড্ডিগুলা রেখে দেয়। আমার দয়া রসুল আয়েশার কামড়া হাড্ডিগুলা চুষি চুষি রস খায়। আয়েশা আম্মাজান পানি পান করে, যেদিকে ঠোঁট লাগে পানি খায়, আমার রসুল সেই দিকে ঠোঁট লাগে পানি পান করে। হযরতে মা আয়েশা বলে, হুজুর আপনি বিশ্ব নবী গো, আমি গোসকে হাড্ডি রাখি দিলাম, আমার হাড্ডিগুলো আপনি কেন চুষি খান? আমি যেদিকে পানি খাই আপনি কেন সেই দিকে পানি খান? নবী বলছে, আয়েশা, তোমার কামড়া হাড্ডি যদি আমি খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি খাও, তুমি যেদিকে পানি খাও আমি সেই দিকে যদি পানি খাই, আয়েশা রে, আল্লাহর কাছে সেই পানিটা, সেই হাড্ডিটা রহমতের হাড্ডি পানি হয়ে যায়। আমার উম্মত উম্মতিরা খাবে, স্বামী স্ত্রী খাবে, আমি রসুল বড় খুশি হয়ে যাও। নাই দেখবেন অন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর আইটে বস্তু খায়, যেরকম খায় হুম হুম খাবে না। খায় বুঝান কে afsaar হুজুর আসছে কালকে আমার আম হরিশ্বরে, স্বামী বলে আইটিয়ে করি দিলে বলে খোয়াই বুক, হ্যাঁ অসম্ভব। কে কার খাবি তে, কার আইটে খাবি? কয় আমার গ্রামে হুজুর আসছে না, হুজুর হাত না ধুয়ে খেসি মাখি দিছে তাই খাসি, ওইটা বলে জান্নাতি খানা। দেখছে হুজুর আসি মাখি দিছে খেসড়ি ওইটা খাইছে, আর স্বামীর হাতে খাওয়া যাবার না। হুজুর এখন ঠিক না ঠিক? মা বোনেরা খবরদার, তোমার স্বামীর আইটে বস্তু খাবেন, স্বামী যেটা ছাড়বে সেটা খাবেন। এই যুবক রে, বিবিরা খাবে, তোরা কেন খাবেন না? কত যুবক আছে রে, বিবি যদি কালা হয় বিবির সাথে কথা বলে না, বিবি যদি পছন্দ না হয় বিবিকে সঙ্গে নিয়ে ঘুরে না। আল্লাহ রসুল বলছে তোর বিবিরও হক আদায় করতে হবে, ঠিক না ঠিক? বাবা বিয়েও দিছে দেখি বিবির সাথে উঠে বসে বন্ধ, বাবা মাকড়ি না নিয়ে যায়, শোলমারিও না নিয়ে যায়, শালি যদি পায় দই চিড়ের মাখামাখি শালির সাথে, জোরে কোন ঠিক না বিঠি? খবরদার খবরদার ও যুবক রে, তোর হক আদায় করবে বিবি, আর তুমি হক আদায় করবি তোমার বিবি। তো মা বোনেরা স্বামীর হক আদায় করবেন, স্বামীরা বিবির হক আদায় করতে হবে, আল্লাহ রসুল তাহলে খুশি হবে। যেরকম সুবহানাল্লাহ। আব্বা শান্তি কেন আসে না? শান্তি সমাজ আসবে। আল্লাহ রসুলের বেটি হযরত ফাতেমা তো জহিরা নবীজির কাছে প্রকাশ করছে, আব্বা জান কোন বাড়িতে পৃথিবীতে জান্নাতের বাগান? নবী বলছে, মা, যে বাড়িতে স্বামী স্ত্রী গভীর ভালোবাসা, মারে সেই বাড়িটা হলো জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। এই বন্ধুরে, লাখো টাকা ইনকাম করো, বেতন পাও, বাড়িতে যেয়ে যদি শান্তি মতন বিবির কথাটা শুনতে না পারো, বিবির মুস্কি হাসি যদি শুনতে না পারো, বিবির যদি মিষ্টি কথা বুঝতে না শোনো, তোমার জীবনে লাখো টাকার বেতনের কোনো মূল্য থাকবে না। জোরে কোন ঠিক না বিঠি?
সারাদিন যদি একশো টাকাকে তিনশো টাকা হাজিরা চারশো টাকা দিয়া যদি তুমি বাড়িতে আসিয়া বিবির মুখে একটা মিষ্টি কথা শোনো, তোমার সারা দিনের কামের ফসল আল্লাহ ভালো ফায়দা দেবে। জোরে কোন আমিন। আব্বা ও বন্ধুরে, একটু কথাগুলো প্রমাণ করে যাবেন। সোনারা খবরদার, বিবির সাথে কোনোদিনও ও বাবা বিবির হক নষ্ট করবেন না। আমি মা বোনকে বলছি, মা তোমার স্বামীর হক নষ্ট করবেন না মা। জান্নাত যদি যেতে চান মা রে, নবীজি বাড়িতে আসলে হযরতে মা আয়েশা নবীজি না খাওয়া পর্যন্ত আয়েশা খায় নাই, নবীজি না শোয়া পর্যন্ত আয়েশা শোয় না। একদিন নবীজি আয়েশা নিয়ে গল্প করতেছে, ঘুমের ভাব আসে গেল। কেতাবে আছে রে, ওই দিন নবীজির ঘরে বাতি ছিল না, মম ছিল না, অভাব অনাটন সংসার ছিল গো। নবীজি ঘুমিয়ে গেলেন, আয়েশা ঘুমিয়ে গেলেন, অন্ধকার ঘর, বাতি কিনা মম কেনার মতো ওই দিন নবীজির বাড়িতে পয়সা ছিল না। রাত গভীর হয়েছে, আয়েশা ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেখে রে রসুলুল্লাহ আয়েশার কাছে নাই। হযরত আয়েশা মনে করল, আল্লাহ আমার নবীজিকে আমি নিয়ে ঘুমাইলাম, আমার নবী কোথায় গেল গো মাওলা? আমার নবী কোনো দিকে গেলে আমাকে না বলা পর্যন্ত কোনো দিকে যায় না। আয়েশা কান্দি পাগল হয়ে গেল, পাগলের মতো হয়ে গেল। মা বোনেরা, স্বামীর ভালোবাসা কেমন রসুল স্ত্রী মা আয়েশা দুনিয়াতে দেখিয়ে দিলেন। আয়েশা কান্দে কান্দে পাগল হয়ে গেল, আমার রসুলকে কোনো দুশ্মন আমার কাছ থেকে ছিনতাই করে নিয়ে গেল নাকি? আয়েশা চোখের পানি বন্ধ হয় না, অন্ধকারের মধ্যে আয়েশা খালি হাসতায়, ঘরের ভিতরে কোথায় নবী গেল রে? আমার মা আয়েশা আম্মা জান আয়েশা খুঁজতে খুঁজতে ঘরের ভিতরালের মধ্যে আমার নবীজির মাথাটার মধ্যে আয়েশার হাতটা লাগিয়ে গেলেন ঘরের কোনার ভিতরে। দেখি আবার সোনার নবীজি সেজদায় পরিকান্তেছে। মা আয়েশা বলছে, হুজুর আপনি কানে কেন, আপনি কি ঘুমালেন না, আপনি কি ঘুম পারবেন না? নবী বলছে, আয়েশা রে, আমি নবী বেশি ঘুমাইলে আমার উম্মতরা বেশি ঘুমাইবে, আমি আমার উম্মতের জ্বালায় ঘুমাইতে পারি না। নাই থাকবে। আয়েশা, আমার চোখে ঘুম আসে না, আমার চোখে ঘুম আসে না, আমার গুনাহগার উম্মতের কি হবে? দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, দয়ার নবী।